করে ফিরছি। তো অ্যাকচুয়ালি আমার এই ফোনে না এত অ্যালবাম পুরো ভরে গেছিলো, কোনো স্পেস নেই, তো আমি ব্লগটা করতে করতে বন্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য এতটা হেঁটে চলে এলাম। তারপরে আবার স্পেস আমি কিছু ফটো বা ভিডিও ডিলিট করে আবার আমি স্টার্ট করেছি। তো বন্ধুরা, তোমরা এখন বাজে প্রায় সাড়ে চারটে, এখন আমি খেলাম। আমি তোমাদেরকে এর আগেও বলেছি, যেহেতু আমি এখানে একাই থাকি, নিজে রান্না বান্না করে অফিস সামলে খেতে আমার কোনো কিছু টাইমের মধ্যে হয় না, তাও আমি চেষ্টা করি তার মধ্যে টাইম বের করে তোমাদের কাছে ভিডিও আনার। দেখো বন্ধুরা, এই রাস্তাটা, আমি থাকি মেদিনীপুরে, এটা একটা মেদিনীপুরে কেরুনিতলা বলে একটা জায়গা। সো আমার অফিস থেকে আমার রুমটা ঠিক দশ থেকে বারো মিনিট লাগে পায়ে হেঁটে। তো আমি অফিস থেকে রুমে খেতে এসেছিলাম, তো তারই মধ্যে আজকে আমি ভাবলাম কিছু ফটো তো কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করা যাক, সো সেটা নিয়েই চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা কে কী খেলে দুপুরবেলা আমাকে জানিও। অ্যান্ড আমি আজকে খেলাম, এটা খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে আমি করেছিলাম সয়াবিন অ্যান্ড আর আমের চাটনি, ঠিক আছে? তো সেটা খেয়েই আমি এখন যাচ্ছি আবার অফিসে। আর তোমরা দেখে নাও, এটা আছে আমার হাতে ব্যাগ, কারণ আমার আজকে সব সবজি শেষ হয়ে গেছে। একা খেলেও তো কিছু সবজি লাগে, তো সেটা সব শেষ হয়ে গেছে। অফিস থেকে অফিসের ফাঁকে সন্ধেবেলা একটু আমি বাজারে যাব, অ্যান্ড বাজার করতে হবে, সেই জন্য ব্যাগটা নিয়ে নিলাম। কারণ ওই প্লাস্টিক ইউজ করা না ঠিক নয়, মানে এখানকার সমস্ত দোকানে প্লাস্টিকও দেয় না। এখান থেকে এখানকার কী বলে ওটাকে, অ্যান্ড এখানকার লোকাল সমস্ত যে রেস্ট্রিকশান যেগুলো আছে, মার্কেট থেকে এদের রেস্ট্রিকশান আছে, কোনো প্লাস্টিক দেওয়া যাবে না কোনো ক্রেতাকে, আর যদি দেওয়া হয় তার জন্য পানিশমেন্ট হবে। তো সেই জন্য খুব একটা দেয় না। And that is very nice rules, আমার মনে হয় এটা হওয়া উচিত। কারণ যে যেভাবে দিনের পর দিন আমাদের গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আর গ্লোবাল ওয়ার্মিং বাড়ার ফলে যেভাবে day by day temperature increase করছে, আমাদের ঠিক পাঁচ থেকে দশ বছর বাদে আমাদের জেনারেশন যে কীভাবে সারভাইভ করবে সত্যি সেটা জানি না। আমার মানে আমাদের তো তাই মনে হয় পাঁচ দশ বছর বাদে আমাদের মায়েদের, আমাদের আরও বয়স হবে, বয়স বাড়ার সাথে সাথে আমাদের ইমিউনিটি পাওয়ার অনেক কমে যাবে, তো তখন ওইটার সাথে লড়াই করতে আরও সমস্যা হবে। তো এখন যদি আমরা নিজেরাই যদি না সতর্ক হই, সো এটা থেকে আমরা বেরোতে পারবো না। তো তোমাদের কার কি মনে হয় বন্ধুরা বলো। অ্যান্ড দেখো দুপুরবেলা এই রাস্তার মধ্যে দেখো খুবই কম মানুষ আছে, মানে এত গরম আজকে, সবাই যে যার খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি আমি দেখো আমি আমার শুধু পাটাই দেখাচ্ছি, কারণ আমি অফিসের ইউনিফর্ম পরে আছি। আমার অফিসের ইউনিফর্ম পরে থাকলে না মানে কিছু দেখানো যায় না ফেস। বন্ধুরা এই গাছটা কে কি বলতে পারবে? বুঝতে পারছো তোমরা কেউ? এই গাছটা দেখো, দাঁড়া আমি চেষ্টা করছি দেখানোর। এটা হচ্ছে কারিয়া পাতার গাছ। অ্যান্ড টু বি অনেস্ট, আর আমি সত্যি কথা বলছি, এত বড় কারিয়া পাতার গাছ আমি এই প্রথম দেখলাম। আমি দেখেছি, ছোট দেখেছি, আরও ছোট দেখেছি, বাট এত বড় কারিয়া পাতার গাছ, আর অ্যান্ড আমার ফোনের ক্যামেরাটা মেবি ঠিক নেই, সেজন্য তোমরা বুঝতে পারছো না। দারুণ লুকস আসছে এটা, মানে আমি প্রথম দেখলাম এত বড় কারিয়া পাতার গাছ। অ্যান্ড এই যে কুকুরগুলো এখানে দেখছো, মানে এদের দেখলে সবাই ভয় পাবে, কিন্তু দে are very good. মানে আমার মনে হয় এরা খুবই ভালো। এরা এই রাস্তা থেকে যদি অচেনা কেউ যায় না, মানে তাদেরকে ঢুকতেই দেবে না, এরকম একটা ব্যাপার। মানে এই গলিটাতে অন্তত কোনো চোর বা কেউ আসতেই পারবে না ওদের জন্য। অ্যান্ড এটা কোথাও না কোথাও ভালো, এই লোকাল এলাকার জন্য ভালো আমার মনে হয়। বাট কারো কোনো ক্ষতিও করে না, হয়তো কেউ অন্য ঢুকেছে, তোরা শুধু চিৎকারই করে, কারোর কোনো প্রবলেমও করে না। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে এটুকুই শেয়ার করতে পারলাম। বন্ধুরা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো আমার, কারণ তোমরা পাশে থাকলে আমি অনেকটা এগোতে পারবো। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এই ছোটো বাড়িগুলো দেখছো না রাস্তার সাইডে, অ্যান্ড it's very nice, মানে আমার তো খুবই পছন্দ। দেখো রাস্তার সাইডে একটু একটু করে ঘর, মানে এই সমস্ত মানুষ প্রত্যেক দিন এরা রোজ খেটে খাওয়া মানুষ, এদের জীবনযাপন প্রণালী না এত ভালো, মানে কিভাবে তোমাদেরকে বোঝাবো। এরা খুবই ব্যস্ত থাকে সারাদিন, নিজেদের কাজেই ব্যস্ত থাকে, জানো। মানে আমার তো খুবই ভালো লাগে যখন আমি অফিস থেকে যাই না, আমি এগুলো দেখতে দেখতে যাই। দেখো এদের ছোটো ঘর, বাড়ি অনেক বড় নয়, কিন্তু এরা না অনেক হ্যাপি থাকে গো। মানে বিকেল হলে সবাই এক জায়গায় এসে কার কী হয়েছে, প্রবলেম হয়েছে, সব কিছু দেখে। সো আমার তো ভালোই লাগে। তো তোমাদের কার কী লাগে, কেমন লাগে আমাকে জানিও। তো এটাই হচ্ছে আমার ব্যাপার, আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করলাম। অ্যান্ড কীভাবে জানাবো। সো দেখো একটা গাড়ি, দারুণ হেভি গাড়ি। তো ঠিক আছে, ভালো লাগছে গাড়িটা। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো ছোটো ছোটো বাড়ি, মানে আমি প্রে করি এরা যেন খুবই ভালো থাকো। মানে কিছু মানুষ এদেরকে দেখলে না, আমি যখন এইখান থেকে যাই বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, এখানে ধরো কোনো সবজি দোকান বা মাছ দোকান গেলে না, এরা যখন কেনে, হ্যাঁ মানে ওই অল্প একটু মাছ কেনার জন্য ওদের যে কত স্ট্রাগল করতে হয়, মানে দোকানের সাথে কত বার্গেনিং করতে হয় যে আজকে এই টাকাটা নেই, এটা একটু কম করো। বাট সেটা যখন দোকানি দিয়ে দেয় না কোনো সবজিওয়ালা বা কোনো মাছওয়ালা, ওরা কত খুশি হয়। মানে আমার এটা দেখতে আমি আমি ভেরি, দেখো আমিও কিন্তু ওদের মতো একটা গরিব বাড়িরই ছেলে, বাট আমার ভালো লাগে। দেখো এই একটা বাড়ি দেখো, মানে এরা সবাই না জানি না এদের ভেতরে কী রয়েছে, বাট এরা অনেক গরিব, বাট এদের ফ্যামিলির সমস্ত মানুষের সঙ্গে অনেক ভালো বন্ডিং, সবাই খুব হাসে। মানে এটাই কিন্তু আজকের দিনে নেই। মানে আমরা সেই একটা সমাজে পৌঁছে যাচ্ছি, সেরকমই একটা সমাজে বন্ধুরা পৌঁছে যাচ্ছি, যে সমস্ত সমাজে খালি পরিবারের মানুষকে আমাদের আর ভালো লাগে না, পরিবার ছাড়া অন্য পরিবারের মানুষদের সাথে আমার আজ আমাদের আজকাল বেশি সম্পর্ক তৈরি হয়ে ওঠে। সেটা যে কোনো কারণে হোক, সেটা ফ্যামিলির মানুষ হয়তো ঠিক নেই বা বাইরের মানুষ হয়তো ভালো, যে কোনো কারণে হোক, মানুষ মানুষের ফ্যামিলির মানুষের সাথে আজকালকার দিনে হ্যাপি নেই, সেটা সবাই। বাট এই ছোটো ছোটো ঘরগুলোর মানুষগুলোকে ভেতরে আমি ঠিক জানি না, বাইরে দেখলে যেটা বোঝা যায় সেটা খুবই খুশি থাকে। এরা এত নিজেদের মধ্যে এত ভালো বন্ডিং বাইরের থেকে দেখতে লাগে না, মানে দেখেও অন্তত ভালো লাগে। তো বন্ধুরা, এটা আমি তোমাদের কাছে এর আগেও শেয়ার করেছি, আর একটা জিনিস আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো এই রাস্তায় না যেতে গেলে দু তিনটে কল আছে, দেখতে পাচ্ছ? দেখো তো এই কল না প্রায় তিন চারটে আছে, এই দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের রাস্তাতে তিন চারটে কল আছে। আর এরকম কলের মুখটাতে না কোনোটারই মুখ নেই, এরকম অনবরত জল পড়তে থাকে। সো এটা কিন্তু খুবই খারাপ, এটা ঠিক নয়, কারণ জল যে মানুষের জীবন সেটা বুঝতে হবে সবাইকে। অ্যান্ড তোমাদের আমি এটা চেষ্টা করেছিলাম বন্ধ করার, বাট এখানে সেই কোনো ব্যবস্থা নেই। আর আমি প্রথম প্রথম এখানে ভাড়া এসেছি, তো এখানে আমি কারোর সাথে কথাও বলি না। আমি একদিন এক একদিন বলেছিলাম এখানকার, ওরা বললো যে এরকম যতবারই নাকি করা হয় নাকি এরকম কেউ না কেউ ভেঙে দেয়, জানি না কারা করে, তাদের হয়তো সচেতনতার অভাব আছে। তো বন্ধুরা এটুকুই থাক। অ্যান্ড দেখো রাস্তাটা খুবই ভালো লাগছে, তো এটুকুই থাক আজকে। অ্যান্ড তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই, আজকে এটুকুই থাক। আমি কিন্তু আজকে রাতে কি বাজার করে নিয়ে এলাম সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো আজকে এটুকুই থাক, thank you.